আজকে তোমাদের দেখাবো এমন একটা স্টেশন যেই স্টেশনে কিন্তু পুরোপুরি মানে টোটালি খালি পড়ে থাকে সেই স্টেশন। এটা হচ্ছে খিরাই স্টেশন। তবে হ্যাঁ, ডিসেম্বর মাস থেকে এই স্টেশনে কিন্তু ভরপুর মানুষের ভিড় থাকে, আর যেটা কিন্তু দেখা যায় অন্যান্য টাইমে কিন্তু দেখা যায় না। আর এই স্টেশনটা পুরোপুরি এখন যে এসেছি আমরা দুপুরবেলা পুরোপুরি খালি অবস্থাতে রয়েছে। রাত্রিবেলার দিকে কেমন লাগে এই জায়গাগুলো?
রাত্রিবেলা তো একেবারে ছমছম জায়গা, মানে একদম গা ছমছম একটা পরিবেশ।
হ্যাঁ,
তো এখানে তো মানুষজন খুবই কম।
দেখাচ্ছি পুরোপুরি স্টেশন চত্বরের কিন্তু চারিদিক অংশটা, নাকি খিরাই ফ্লাওয়ার গার্ডেন আর ফ্লাওয়ার ভ্যালি ভ্যালি বলে সবাই। আর এই ফ্লাওয়ার ভ্যালি কি অ্যাকচুয়ালি সেই খিরাইতেই, নাকি খিরাইয়ের এই স্টেশনের চত্বরেতেও সেই ফুলের কাজগুলো হচ্ছে, অর্থাৎ ফুলের চাষবাসগুলো হচ্ছে। তো চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখে নিচ্ছি এখানে জায়গাটা আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা খিরাই থেকে দেখছো ভাই, খিরাই কিন্তু এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি এখানে টোটাল দৃশ্যটা। এই দেখো, এটা হচ্ছে খিরাইয়ের বোর্ডটা জাস্ট লাগানো। আর এখন দেখো, এখন গুণাগুন্তি মানুষ যদি খুঁজো হয়তো বড় জোর পাঁচ থেকে সাতটা হয়তো মানুষ দেখা যাবে। এটা হচ্ছে খিরাই স্টেশন, যেটা পৃথিবীর সেই দীর্ঘতম স্টেশন, যেটা হচ্ছে খড়গপুর। হ্যাঁ, খড়গপুর জংশনকে যাওয়ার পথে, যেটা পাঁশকুড়া থেকে পাঁশকুড়ার পরের স্টেশন। আর এই পরের স্টেশন যে এতটা খালি হয় সেটা আমরা জানতাম না। জীবনে এই প্রথমবার এই খিরাই স্টেশনে নেমেছি বা এসেছি। তো তোমার দিকে আমি দেখাচ্ছি, দেখুন এখানে যে খিরাই স্টেশন, এখন কিন্তু ট্রেন টেন কোনো কিছু নেই। জাস্ট এই জায়গাটায় দূর দূরান্ত যত দূর যাবে তত দূরই কিন্তু বিভিন্ন রকমের সেই যে ফাঁকা মাঠ, আর ফাঁকা মাঠের সাইডেই রয়েছে কিন্তু এরকমই জঙ্গল। আর জঙ্গলের সাইডে তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে একটা ভয়ঙ্কর সেই বট গাছ রয়েছে, প্রাচীন বট গাছ। আর এখানে এই যে ব্রিজটা, মানে এখানে পাত্রাগুলো দেখতে পাচ্ছ, এখানে দুটো ব্রিজ রয়েছে, একটা এদিকে একটা ব্রিজ আর এদিকে একটা ব্রিজ। এই দুটো ব্রিজ কিন্তু পুরোপুরি সংস্করণের কাজগুলো হচ্ছে, মানে যখন তখন কোনো রকমের প্রবলেম হয়ে যায় সেই জন্য এখানে সংস্করণের কাজগুলো হচ্ছে। আর সবাই বেশিরভাগই মানুষ এখানে দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, এখানে যাওয়ার জন্য নিচে দিয়ে কিন্তু একটা রাস্তাও রয়েছে। আর এখানেতে কিন্তু বেশিরভাগ মানুষ যেটা দেখতে পাওয়া যায় যে এখানে ট্রেন ট্রেন কাউকে ভয় লাগে না, কারণ এখানের মানুষেরা সব এখান দিয়ে হ্যাবিট হয়ে গেছে গিয়ে গিয়ে ট্রেন লাইন পার হয়ে গিয়ে। ভাই আমার তো ট্রেন লাইন পার হতে খুবই ভয় লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটায় দেখো খিরাই ছোটো ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে বড়রা, মানে বাচ্চা মাটা সব কোনো মানে এদের হেলদুল কোনো কিছু ঠিক নেই, সব দেখতে পাচ্ছি যেটা মানে সবাইকে ছেড়ে দিচ্ছে আর সবাই পার হয়ে রাস্তা দিয়ে চলেও যাচ্ছে, মানে কোনো ব্যাপার নয়, একদম বিন্দাস। আর আমাদের কিন্তু ভাই এই ট্রেন ফেন দেখলে খুবই ভয় লাগে। আমি কোনোদিনও ট্রেন লাইন পার হয় না। আর কোনো সময় কোনো সময় পাঁশকুড়ার রেলগেট পড়ে থাকলে অনেকে বলে চলো পেরিয়ে যাও পেরিয়ে যাও, কিন্তু আমরা সেটাও করি না, কারণ আমাদের একটু ভয় ভয় লাগে রেল লাইন পার হতে। কারণ রেল রেল পার হওয়াও কিন্তু উচিত নয়, যেহেতু ব্রিজ বানানো রয়েছে বা যে জায়গায় ব্রিজ নেই ওয়েট করতে হবে, কিছু করার নেই। তবে সবাইকে বলবো রেল লাইন পার না হয় ভালো। এই যে যেমন দেখতে পাচ্ছেন রেল লাইন পার হওয়ার জন্য কিন্তু অনেকে চলে যাচ্ছে, তো কিছু করার নেই। আর এখানে ভাই দেখতে পাচ্ছ কিন্তু সেই বড় বড় গাছপালা তো রয়েছেই। আর আজকে আমরা কিন্তু এসেছি, আমি আর আমার সাথে রয়েছে আমাদের সেই রঘুদা। এ দেখো রঘুদা, রঘুদা কী দেখছো ভয়ানক পরিস্থিতি কিছু দেখতে পাচ্ছ? রাত্রিবেলার দিকে কেমন লাগে এই জায়গাগুলো?
রাত্রিবেলা তো একেবারে ছমছম জায়গা, মানে একদম গা ছমছম একটা পরিবেশ।
হ্যাঁ,
তো এখানে তো মানুষজন খুবই কম।
তো তোমাদের এতক্ষণ দেখলাম কিন্তু সেই খিরাই স্টেশনের ভিডিও, এবার তোমাদেরকে দেখাচ্ছি খিরাই বাইরের অংশটা।
এখানে দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই টোটাল জায়গায় কিন্তু বিভিন্ন রকমের সেই জুন গাছটা সব কিছু রয়েছে। আর এই দিকটাতে যত যাবে কিন্তু এই দিকেও কিন্তু ফুল আলু টালু সমস্ত রকমের সবজি টবজিগুলো চাষগুলো কিন্তু করা হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ এতক্ষণ হয়ে গেল কিন্তু একটা ট্রেনও আসেনি। ট্রেন আসলে তোমার দিকে আমি দেখাতাম। ক্ষীরাই এটা স্টেশন, আর তোমার দিকে এতক্ষণ দেখালাম কিন্তু ক্ষীরাই স্টেশনে। আর অ্যাকচুয়ালি কথাটা ঠিকই, এখানে কিন্তু সারা দিনে কিন্তু যেভাবে লোক দেখতে পাচ্ছি এখন, মানে দু চারজন করে, আর এরকম বিকেল টাইমে যদি এরকম চার পাঁচজন লোককে গুনাগুনতি পাওয়া যায়, মানে বুঝতে পারছো রাত্রিবেলা কীরকম অবস্থাতে থাকে এই জায়গাটা, গা ছমছম পরিবেশ। হ্যাঁ, এখানে কিন্তু সেরকমই পরিস্থিতি। আর এখানের এইদিকেও যদি মাঠের দিকে যাও তাহলে এইদিকে মাঠেও কিন্তু সে সমস্ত ফুলের চাষগুলো করা হচ্ছে। আর তোমাদের দিকে আমি ব্রিজটা দেখাচ্ছি, এখানে ওভারব্রিজ রয়েছে মানে উপরে উঠে আসার জন্য। পুরোপুরি এলাকাটা পুরোপুরি এলাকাটা একদম খালি খালি শুনশান আর পরিবেশ। আর যেদিকে তাকাবে সেদিকে কিন্তু সেই সমস্ত ফাঁকা জায়গার মধ্যে চাষবাস হচ্ছে, আর ঘন জঙ্গল। এই জঙ্গলের মধ্যেই এই ক্ষীরাই স্টেশন। আর এই ক্ষীরাই স্টেশন কিন্তু সেই ফ্লাওয়ার হয়ে যাওয়ার জন্য এখানের একটা নাম আলাদা রকমের হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।